গুড মর্নিং বন্ধুরা, বেশ সকাল সকাল উঠে গেছি। আজকে তো ভোটের রেজাল্ট। যাই হোক, টিভিটা খুলেছি, খুব গরম, আবার একটু এসি চালালাম। আর একজন দেখেছো ভূতকে কীভাবে বাবাকে বিরক্ত করা যায় সেটাই করছে। তো ওই জন্য ভূত আমরা আজকে একটু সকাল সকালই উঠে গেছি।
ছি, এ ভূত বুড়ো, ছি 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 ছি।
ছি,
যাই হোক, চলো রান্না করি। আজকে কি কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
ভূত দেখছো এখানে শুয়ে রয়েছে। এত শরীর খারাপে এত কাজ থাকে, ভূতও চান করবে। তোজোর ছেলের চান হয়ে গেলে তারপর ভূতের চানও হবে, তাই না বুড়ো? আমার ভূত, আমার ভূত না, ভূত। তো খুব হাঁপাচ্ছে। চলো এই রান্না করব, কি কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করছি। একে দেখো, এও কম দুষ্টু নয় কিন্তু। স্নান করবি ভূত? চলো চান করতে চলো। দেখিস ঠিক জানে ভূত বুড়ো চান করবে বাবালে। ও জানে দাদা চান হয়ে গেলে পরে তারপরে চান হবে, তাই না? দাদা চান হয়ে গেলে পরে তোমার চান, তোমার সোনা বুড়ো, তারপরে সোনা বুড়োর চান হবে, বুঝলে তো? তোমরা কে কোথায়?
আজকে পাট শাকের ডাল করব, মুগ ডাল দিয়ে পাট শাক করবো। পাতাগুলো এইরকমভাবে সব ছিঁড়ে কেটে রেডি করে নেব। তাও শরীর খারাপ এত করতে তো হবেই, একা সংসারে কেউ নেই দেখো তো, যতই শরীর খারাপ হোক অ্যাটলিস্ট ঘরে দুটো বাচ্চা আছে, অ্যাটলিস্ট রান্না তো করতেই হবে। যাই হোক, আস্তে আস্তে করি রান্না। আর ও তো এখন ছেলে তো চান করছে, ওকে বসিয়ে দিয়েছি চান করতে, তারপর ভূতোর চান হবে। এদিকে তো ভাতও বসিয়ে দিয়েছি। যাই হোক, পাতাগুলোকে আমরা এইভাবে সবগুলো কেটে নেব, পাতাগুলোকে আমরা সব কেটে নেব।
সব কেটে সব পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, পুরো পাতাগুলো এইভাবে সব ছাড়িয়ে নিলাম, ধুয়ে সব ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। ডালটা করবো। দেখো, চলে আসো ভূত, আসো। তারপরে ভূত চালু হবে, সূর্য চালু হয়ে গেলে ভূত বসো, ভূত বসো। এ আমাকে না পুরো ভিজিয়ে দেয়, একটু গাটা ভিজিয়ে দেবো। এই সব করি কি করছে সব বদমাশ ছেলে, ও একটু গা ভিজিয়ে ও আর গরমে থাকতেই পারে না। তো জানি না কতটা দেখতে পাচ্ছ ফোনটা কিভাবে সেট করেছি। ভূত এদিকে আসো, এদিকে আসো, এরকম চলো না চলো। ভূতকে চান করে দিয়েছি, আর বেশি করাবো না, কেন ও তো একটু এসিতে থাকে, তো ঠান্ডা লেগে যাচ্ছে। হ্যাঁ, দুষ্টু শব্দ। জলটাকে আমি নষ্ট করি না, ছেলে যা জলে চান করে মোটামুটি ওই জলেই আমি ওকে চান করাই, জল আমি এক্সট্রা নষ্ট করি না, কেন ও প্রায় রেগুলার চান করে, তাই জন্যে ওকে।
ভূতকে স্নান করানোর পর আমি আবার এবারে মুগ ডালটা বসিয়ে দিলাম, যেটা পাট শাক দিয়ে করব। বসিয়ে দিয়েছিলাম। ভালো করে ডালটাকে ভেজে নিয়ে, তো অনেকটাই বেলা হয়ে গেছিলো, কেন দুজনকে সামলে করতে হয় তো, একবার একে স্নান করাও, একে স্নান করাও, এই ঘ্যান ঘ্যান করছে, ওই করছে, সেই করছে, দুজনে সারাক্ষণ এটা করতেই, এটা সেটা করতেই থাকে। তো এই কারণে একটু বেলা হয়ে গেছিলো। আজকে তো একটু বেশিই বেলা হয়ে গেছিলো, প্রায় আমি তো অনেক দেরিতে, প্রায় 6:30টায় আমি আজকে লাঞ্চ করেছি। লাঞ্চ বলবো না কি বলবো, ইভিনিংয়ে সবাই চা খায়, সেখানে আমি ওই যাই হোক ভালো করে ভেজে নিয়েছিলাম এটাকে। তারপর হালকা করে জল দিয়ে ওর সঙ্গে যত তাড়াতাড়ি ভাবছিলাম যে তত তাড়াতাড়ি হয়ে যাক, এটাই চেষ্টা ছিল। নুন দিলাম, নুন দেওয়ার পর তারপরে হলুদ দিলাম, ওইখানটায় একটু জলে হলুদ দিয়ে দিলাম, নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, শুকনো লঙ্কা দিয়ে এখানে সোমবার দিইনি, তো হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দেওয়ার পর এটা তারপর আমি কিন্তু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ কাঁচা লঙ্কা আছে।
কাঁচা লঙ্কা দিয়ে, জানি না ভিডিওটা ঠিক বুঝতে পারছি না, কাঁচা লঙ্কা দিয়েছি, 4টে মতন কাঁচা লঙ্কা দিয়েছিলাম।
দেখ কোথায়।
কাঁচা লঙ্কা দেওয়ার পর তারপর কিন্তু ডালটা আমি দিয়ে দিয়েছি, ধুয়ে গরম করে ভেজে দেখলে তারপরে ধুয়ে আমি ডালটা দিয়েছিলাম।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, ছেড়ে দাও, ছেড়ে নেয় না এটা, এগুলো নেয় না, আমি বলছিলাম তো তুমি তোমার খেলু, তোমার বলু কই না না দাদা ছাড়ো ছাড়ো, তাই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে ছেড়ে দাও, দুটো জিনিস ছেড়ে জানি দাদা খেলছে, খেলুক না, ছাড় না দা, দুটো জনে। হ্যাঁ তোমাকে হেল্প করতে হবে না বুড়ো, আমরা হেল্প করে নিই, তুমি জানলায় গিয়ে বসো, গিয়ে যাও, তুমি জানলায় গিয়ে বসো, যাও ভূতো বুড়ো। না বললাম, ই বাবা।
বুঝতেই পারছো সারাদিন কী করে সব কিছু দেখছি, আবার গিয়ে রান্না করছি, এই করছিলাম।
না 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 ভূত বুড়ো শোন,
এই এখন এই ঘুমের ঘর ব্যবস্থা নিয়েছি, নিয়ে দেখো এইটা ও নেবেই নেবে, নেবেই নেবে, নেবেই নেবে।
নিয়েই ছাড়বে ও, নিয়েই ছাড়বে, দেবো না আমি, দেবো না, দুষ্টু কথা,
কী করছে, খুব দুষ্টু, খুব দুষ্টু, দুষ্টু মানে ভীষণ দুষ্টুমি করে এইটা নেবেই নেবে। এই করছি, রান্না করছি, আবার দেখছি এই দুজনে সারাদিন সারাদিন এই চলবে, সারাটা দিন চলে।
দেবো না। এই টিক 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 দেবো না,
রাত 1টা 1:30টার আগে দুজনের কোনো ঘুম থাকবে না, রান্না করতে পারবো না।
দেবো না,
এইটা ঘ্যান ঘ্যান করছে, এ করছে, এ করছে, এই দুষ্টুমি করছে, তো ও টানছে, তারপর দুজন মিলেই শুরু করে দেবে, কী না কী করে।
দেবো না, পচা বুড়ো হবে না, চলো ওদিকে।
এই করতে করতে আমি আবার রান্নার দিকে চলে আসলাম।
এখানে শাক বসিয়ে, শাকও দিয়ে দিয়েছি। এদিকে আমার ভাতও প্রায় হয়েই গেছে, তার মধ্যে আমাদের আজকে ব্যাস করে করে ডাল সোমবার নিয়ে নেবো, একটু সিদ্ধ হয়ে যাক ভালো করে।
কিন্তু ডালের মধ্যে জিরে ফোড়ন দিয়েছিলাম, আর কিন্তু শুকনো লঙ্কা কিন্তু আর ব্যবহার করিনি। আর একটু ইয়ে কী বলবো ভুলে যাচ্ছি, হ্যাঁ রসুন একটু কুচিয়ে একটু দিয়ে দিয়েছিলাম, ভালোই লাগছিলো। এর আগে কোনোদিন রসুন এমনি সিম্পল করতাম, তো কোনোদিন রসুন বা আদা আমি কিছু দিতাম না, তো আজকে একটু ভাবলাম একটু রসুন দিয়ে দিয়েছিলাম, খুব ভালোই হয়েছিল ডালটা।
দিয়ে দেবো। এই সম্বার দেওয়ার সময় খুব ভয় লাগে। আরও কিছুক্ষণ হবে।
রান্না করতে কথা বলতে বলতে প্রায় আমার ডালটা কমপ্লিটই হয়ে গেছে। কমপ্লিট হয়ে দেখো ডালগুলো বেশ ভালো গলে গেছিলো। আর কে কোথা দিয়ে দেখছো অবশ্যই জানিও, পাট শাক কার কার ভালো লাগে।
পাট শাক আমার কমপ্লিট হয়ে গেছে।
দেখো ডালটা প্রায় হয়েই গেছে। কার কার ভালো লাগে পাট শাক অবশ্যই বলো। কে কোথা দিয়ে দেখছো বলো।
কমপ্লিট পাট শাক।
আর পাট শাকে কিন্তু বেশ বড়া হয়, বেশ বড়া কীভাবে কীরকম করো বলো। তার সাথে একটু মাছ কষা করছিলাম। চলো এখানেই তাহলে ব্লগটা শেষ করছি, পরের ব্লগে আবার দেখা হবে। অবশ্যই ভালো লাগে কিন্তু লাইক কমেন্ট করতে একদম কিন্তু ভুলবে না। আর ভিডিও ভালো লাগছে খারাপ লাগছে অবশ্যই জানিও। তোমাদের মতামতটা জানালে আমার খুব ভালো হয়, ভিডিও করতে আরও উৎসাহ পাই, এটাই বলবো। কথা বলতে বলতে ভিডিও করতে করতে এইভাবে সব কিছু সামলে আমার রান্নাও হয়ে গেল। Thanks for watching.